তো এখন রাত আটটা, আর রাত আটটার সময় এখন আমরা বেহালায় যাচ্ছি।
বেসিক্যালি আমরা একটু হাঁটতে বেরিয়েছি, তাই ভাবলাম বেহালায় কিছু কাজ আছে আর কি, মানে কাজ বলতে ব্লাউজ বানাতে দিতে হয়, সেটাই নিয়েই এখন বেরোবো।
হ্যাঁ একদম।
আর তারপরে হাঁট হাঁটারও ইচ্ছা করছে, ভাল লাগছে না ঘরে বসে থাকতে।
হ্যাঁ, এখানটায় অন্ধকার, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আর সামনে তো পুজো এসে যাচ্ছে, আর এখন থাকতে না ব্লাউজ বানাতে দিলে হবে না।
ওরা তো পনেরো দিন এক মাস আগে ব্লাউজ নেয়ও না।
হ্যাঁ, আর বেশ অনেক দিন পরে হাঁটতে বেরিয়েছি তো, তাই বনি বলছে কখন গিয়ে পৌঁছাবো জানি না।
হ্যাঁ, কিন্তু নটায় বন্ধ হয়ে যায়।
সেই, আর দেখি যাই।
যাই
আর বেশ কিছুটা কিছুটা জায়গায় জায়গায় অন্ধকার, আবার কিছুটা জায়গায় জায়গায় আলো। তো আমাদের কতক্ষণ হাঁটা হয়েছে? পাঁচ মিনিট, তাহলে
না, আটটায় বেরিয়েছি, এখন দশ এগারো।
এগারো, তার মধ্যে এরকম ঘেমে গেছি। আমি একটু বেশিই ঘামি।
আর আমরা বেহালায় পৌঁছেও গেছি,
হ্যাঁ, আর একটুখানি বাকি আছে।
পনেরোতে পৌঁছে যাবো, পনেরো মিনিটেই বেহালায় পৌঁছে।
হ্যাঁ, আমরা আগে এমন হাঁটতাম, আমরা দশ মিনিটে কিন্তু পৌঁছে যেতাম বনি।
হ্যাঁ, এখন একটু স্পিড
আর এখন একটু, হ্যাঁ, যেহেতু বেরোই না, হাঁটি না, সেই জন্য। তো ও তো বললো যে আর একটুখানি, তাই এসেই গেছি। যাই দেখি দোকানে আবার এই সময়টায় খুব ভিড় থাকে, তাই না?
আজকে সানডে কি হয়
কি হয়, ও তো বলছে ফাঁকা ফাঁকা থাকবে, কেন যেহেতু রাস্তা দেখছে ফাঁকা ফাঁকা, ওই জন্য বলছে। এখন দেখা যাক। তো আমাদের এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। এটা শ্রীসংঘর প্যান্ডেল। এখানে তো আগে অনেক বড় করে পুজো হতো, এখন আস্তে আস্তে প্যান্ডেলটা ছোট হয়ে গেছে।
এসে গেছি বেহালাতে, মোনালিসা থেকে আমরা হচ্ছে ব্লাউজ বানাই, এই যে এই দোকানটা থেকে, এখান থেকেই এখন বানাবো। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে দেওয়া, এখানে নটা বাজলো আর কি। চলো ফুট দিয়ে চলো।
হুম, সেই আটটা কুড়িতে ঢুকেছি, আর এই বেরালাম এখন আটটা পঞ্চাশ, তাই
আর এই হলো, হ্যাঁ আটটা পঞ্চাশ বাজে। তো এখন যাই,
তো যখন বেহালায় এলাম তখন এত ভিড়, আমি তাই বনিকে বলছি এখন একটু রাত হয়েছে বলে তাই জন্য এখন ফাঁকা ফাঁকা লাগছে।
ফাঁকা,
তাই আমি বলছি যে পুজোর শপিং করতে আসবো রাত করে।
আমরা বেহালায় আসিও না পুজোর শপিং করতে,
হ্যাঁ, তোমরা তো দেখেছো আমার আগের ব্লগগুলোই যে আমরা পুজোর শপিং হ্যাঁ এতে যাই, মলে যাই। তাই যাই হোক, তাই আমি বনিকে ওই কথা বলছি।
মলে যাই নয় অনলাইন থেকে।
হ্যাঁ, এই তো দু বছর মনে হয় অনলাইন থেকেই একটু কিনছি, কেন মলে গিয়ে পছন্দ হচ্ছে না, তখনই ওই অনলাইনই দেখি। তো যাই হোক, তাই বনিকে বলছি যে আমাদের জন্য দোকান খোলা থাকবে না, বন্ধ হয়ে যাবে। তো চলো এবার আমরা ওই চোদ্দ নম্বর দিয়ে অটো ধরি কি রিক্সা ধরি, ধরে বাড়ি যাব।
তো এখন চোদ্দ নম্বরে এসেছি আমরা। মা এখন গ্লাসটা চেঞ্জ করবে ফোনের, কারণ অনেক দিন ধরেই ফেটে গেছে, তো ওই জন্য ভাবলো যে আসা হয়েছে একবার ফোনের গ্লাসটা চেঞ্জ করে নেওয়া যাক।
হ্যাঁ, আসাও তো হয়,
আর এটা বেহালা নিউ মার্কেট।
এখন ফাঁকা।
এই এসে
মায়ের তো লাগানো হয়ে গেছে, এখন আমার ফোনে লাগানো হচ্ছে গ্লাস।
স্পিকারটা অন কর,
এখানে মা একটু বসার জায়গা পেয়েছে তাই বসে গেছে।
স্পিকারটা অন কর।
একভাবে ওখানে দাঁড়িয়েছিলাম ওই ব্লাউজ দোকানটায়,
আর আর একটা কথা বলে দিচ্ছি, এখন টাকা পয়সা অনলাইনে নিবি খুব সাবধানে।
হ্যাঁ, তো এটা লাগানো হয়ে যাক, হয়ে যাবে তারপর।
ওই যে আমাদের ফোনে যে।
তো আমরা এখান থেকে লাগিয়ে নিলাম। আরও একটা কাজ ছিল, কিন্তু এখানে দোকানটা বন্ধ, তাই বনিকে বলছি যে অন্য দোকানে যাওয়ার কথা, তাই ও বললো যে না। তাই আমরা দেখি কি এখান থেকে ভাবছি একটু খাবার কিনে নিয়ে যাব। এখন বাড়িতে ফোন করি যে খাবে কি না, তারপর নেব।
এখন মা একটা ওই ধূপদানি টাইপ নেবে, তাই জন্য আমরা এখন এসেছি পুরোনো বাজারে।
ভেবেছিলাম ঘর থেকে, কিন্তু ভুলে গেছিলাম।
হ্যাঁ,
আবার এই পারে এলাম বলে আবার বনিকে বললাম ভালোই হয়েছে মনে পড়ে গেছে।
আর একটা কথা, আমরা খাবারও নিয়ে যাব, ওই জন্যই আরো আসা এই পারে। তো ভাবলাম মা বললো ওটা দরকার আছে, যদি এখানে না পাওয়া যায় তাহলে অনলাইনে অর্ডার দেবে, ওই কারণে। তো এরকম ধূপদানি নেবে, বাট এটা অনেক বড়।
এটা অনেক বড়, এটার দাম কমবে না? এটা সাড়ে পাঁচশো বলছিল।
হ্যাঁ, অনেকটা বড় এটা।
হুম,
তো আমরা
আমরা তো ওই দোকানে ওই দাম কমাচ্ছে না, সাড়ে পাঁচশো টাকা, তাই জন্য কয়েকটা দোকান দেখে নি।
এইদিকে আর দোকান নেই, দেখো।
এই দোকানটা দেখি
তো আমরা দেখলাম, তোমাদের তো বললামই, ভাবছি অনলাইন থেকে অর্ডার দেবো, কারণ ওখানে অনেক অপশনস রয়েছে।
কেন অনলাইনের দামটা কম, আর দেখে রেখেছি, তাই ওখানে তিনশোর মধ্যে হয়ে যাচ্ছে।
আমার মনে হচ্ছে সাইজটা ছোট হবে।
হ্যাঁ, ওই সাইজটা ছোট অনলাইনে, তাই ওটা তিনশোর মধ্যে হয়ে যাচ্ছিল।
ঠিক আছে, ধূপের জন্য ঠিক আছে, কারণ আমরা ধূপের জন্যই ইউজ করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওখান থেকেই নিয়ে নেবো ভাবছি। আমরা হাজিতে এসেছি এখন হচ্ছে বিরিয়ানি নেবো বলে, এই যে বিরিয়ানি খেতে ইচ্ছা করলো তাই জন্য। আর হাজির বিরিয়ানিটাই বেহালার মধ্যে ভালো লাগে, আর কোনো বিরিয়ানি অত ভালো লাগে না।
তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর চলো, আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি, টাটা।
আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
একদম ভুলবে না। হ্যাঁ, টাটা।